টাকা ইনকাম করে মেশিন নিয়ে আসলাম সাকসেস। দেখেন ভাই প্রতিটা বিট নিকিল অরিজিনাল আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই। হ্যাঁ এই যে ভাই গাড়ি গিয়ারে দিলাম, কোনো কাপাকাপি নাই। দেখেন সিক্সটি সিলিন্ডার, অকটেন সিএনজি সবই রেডি আছে, ব্যাকলাইট অরিজিনাল আছে, সাথে নিকিল ইনস্টল করা হয়েছে ইনশাআল্লাহ ভাই।
জি
প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই।
আসসালামু আলাইকুম জয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন তরকুল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে তো ভাই দারুণ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছি চোখের সামনে, কি অবস্থা আছে যদি আপনার মুখ থেকে শুনতাম।
ভাইয়া আজকে টাকা ইনকাম করে মেশিন নিয়ে আসলাম সাকসেস।
কত মডেল?
এটা দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল ভাই। একটা জনপ্রিয় গাড়ি বাংলাদেশে, মানে প্রোবক্স থেকে একটা মোটামুটি ভালো কন্ডিশনের গাড়ি এটা সাকসেস। ভাইয়া দেখেন আপনি প্রতিটা নিকিল ফিট করা, লাইটগুলো আলহামদুলিল্লাহ অরিজিনাল লাইটের গাড়ি, গ্রিলও আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে ভাই, সাথে বক্স বাম্পারও দেওয়া হয়েছে তরকুল ভাই।
হুম হুম
ঢাকা মেট্রো গ তেইশ সিরিয়ালের গাড়ি।
এক্সট্রা বাম্পার করে দেওয়া হয়েছে ইনশাআল্লাহ।
হ্যাঁ কালারটা হলো সাদা কালার। তরকুল ভাই কোনো মায়ের পাবেন না গাড়িতে, আলহামদুলিল্লাহ কোনো মায়ের পাবেন না।
মানে গাড়িটা আজকে এমন হবে যে রঙের কোনো টাচ আপ নাই, চেসিসটা ওকে আছে, ইঞ্জিনটা রানিং পাচ্ছে, নিবে চালাবে এরকম কন্ডিশনে।
না না ভাইয়া কিচ্ছুই না ভাইয়া। জি ইনশাল্লাহ ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই।
মানে ফ্রন্ট গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি প্রতিটা গ্লাস অরিজিনাল। জি ভাইয়া, জি অরিজিনাল গ্লাসের গাড়ি, চারটা চাক্কা আলহামদুলিল্লাহ এক বছর করে চালাতে পারবেন।
জি
রিং হ্যাঁ লাগানো তো ভাই কিছুই করা লাগবে না, শুধু নিয়ে চালাবেন ভাই।
বা রিমগুলো তো একদম নতুন পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ।
দেখেন ভাই প্রতিটা বিট নিকিল অরিজিনাল আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই। হ্যাঁ গাড়িটা এই যে একটু গেটটা খুলে দেখাই, প্রতিটা খুঁটি অরিজিনাল তরকুল ভাই, অরিজিনাল খুঁটি কন্ডিশন গাড়ি।
হুম জি মানে অরিজিনাল খুঁটির সাথে এখন আছে, কোনো টাচ আপ বা দেখা গেছে কাজ করানোর কোনো সুযোগই নেই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ কোনো মায়ের পাবেন না, না ইনশাল্লাহ ভাই, শুধু নিয়ে চালাবেন। যারা যাদের আট লক্ষ টাকার নিচের বাজেট তারা এই গাড়ি দেখতে পারেন।
হুম
গাড়িটা পুরো সাকসেস, চার দরজা পাওয়ার তরকুল ভাই,
মানে সামনের দুইটা ডোর অথবা পিছনের দুইটা ডোর, চারটা ডোর ইনশাআল্লাহ পাওয়ার পেয়ে যাচ্ছে।
চারটে, জি চারটে, এই যে ভাই, এই যে ভাই চারটে ডোর অটো।
দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে সাকসিড ইউএলএক্স সিরিজের গাড়ি, খুবই চমৎকার থাকছে।
জি জি চমৎকার আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
সিট কভার গুলো অলমোস্ট নতুন পেয়ে যাচ্ছে,
কিছু করলাম, ছাদ দেখেন তরকুল ভাই, ছাদটা দেখেন, ছাদটা আলহামদুলিল্লাহ, হ্যাঁ কোনো কাজ নাই না আলহামদুলিল্লাহ, কাজ নাই, কিচ্ছু নেই ভাই, কিচ্ছু নাই।
মানে ছাদেও এক টাকার রঙের টাচ আপ পাবে না, পুরোটা একদম অরিজিনাল সেটআপে আছে। দেখেন হালকা কোনো ড্যামেজও কিন্তু ছাদে আপনারা পাবেন না, একদম অরিজিনাল সেটআপে আছে। যদিও এটা চারের গাড়ি, বাট এটা এটা দশ বারোর গাড়ির সাথে তুলনা দিতেই পারেন আপনারা।
জি জি ভাইয়া, ব্যাকলাইট অরিজিনাল আছে, সাথে নিকিল ইনস্টল করা হয়েছে।
নিকেল ইনশাআল্লাহ এটা পরবর্তীতে করা হয়েছে আপনার market.
জি জি ভাইয়া, এটা আমি করে দিয়েছিলাম ভাই, পিসের গ্লাস অরিজিনাল। এই যে ভাই গাড়ির সাথে glass সব অরিজিনাল ভাই, সব আমি সব এই দেন ভাই অরিজিনাল স্টিকার এখন আছে তরকুল ভাই।
Side glass, front glass কিংবা পিছনে সবগুলো গ্লাস অরিজিনাল, সাকসিডের অরিজিনাল স্টিকার সব আছে।
জি ভাইয়া, সাথে ব্যাক ক্যামেরাও আছে তরকুল ভাই, সাথে সাপোর্ট বাম্পারও আছে, বাম্পার হ্যাঁ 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 করা আছে ভাই আলহামদুলিল্লাহ।
জি মানে সামনে পিছনে দুই পাশেই এক্সট্রা করে দুইটা বাম্পার ইনস্টল পাচ্ছে স্টিলের ইনশাআল্লাহ।
সাথে একটা ওয়াইফারও দেওয়া হয়েছে, অরিজিনাল ওয়াইফার আসছে গাড়ির সাথে।
মানে এই গাড়ির সাথে এটা এসেছে।
জি ভাই স্পয়লারও করা আছে আলহামদুলিল্লাহ।
ব্যাক সাইডটা একটু খুলে দেখান, আমরা একটু দেখি ট্যাঙ্কি স্পেসটা কিরকম কি থাকছে।
জি ভাইয়া, এই যে ভাইয়া, এই তো ভাই, এই যে দেখেন সিক্সটি সিলিন্ডার, অকটেন সিএনজি সবই রেডি আছে ভাই।
জি জি
এদিকে দেখেন এই যে ভিতরের খুঁটিগুলি একদম অরিজিনাল আছে ভাই, এখন রং করা হয়নি এটা, এখনো এখনো রং করা হয়নি এগুলি।
মানে ভিতরে বডিটা একদম অরিজিনাল আছে।
এটা দেখেন প্রবল ভাই কি ফ্রেশ গাড়িটা, কি ফ্রেশ, মানে গাড়ি আপনার নিয়ে কিছু করা লাগবে, শুধু চালাবেন, শুধু চালাবেন আলহামদুলিল্লাহ।
হুম
এই গাড়ি থেকে ভাই প্রতি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন যারা ভাড়া চালানোর জন্য, যারা ওভারের জন্য গাড়ি নেবেন, গাড়িটা ভালো আছে ভাই।
জি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। তো দর্শক জাস্ট একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু এই গাড়িটা সামনাসামনি এসে যদি দেখেন আপনারা এমন একটা কন্ডিশনের গাড়ি পাচ্ছেন যে এই গাড়িটা জাস্ট একবার দেখলে আমার মনে হয় পছন্দ হবে। তারপরে তো লোক নিয়ে আসা যাবে, তারপরে আলাদা করে চেক করানো যাবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া চেক করে নেবেন, চেক করে নেবেন ভাইয়া।
আচ্ছা আমরা একটু ভিতরের দিকটা দেখাই, মানে এই পাশে ওই পাশে দুই পাশে চাকাগুলো সেম, এবং ভিতরের বডিটা দেখেন আপনারা, সিট কভার গুলো দেখেন, সিলিংটা দেখেন, এইগুলো নিয়ে আপনাদের প্রশ্ন থাকতে পারে, বাট আজকে বলে রাখি এই গাড়িগুলো সামনাসামনি এসে দেখলে আমার মনে হয় না যে আলাদা করে আর কিছু বলা থাকবে ইনশাআল্লাহ।
চারটা চাক্কা দেখেন আলহামদুলিল্লাহ নতুন আছে ভাই। হ্যাঁ হ্যাঁ নতুন আছে ভাই, দেখেন আপনি। জি ভাইয়া কিচ্ছু করা লাগবে না ভাই, কিচ্ছু করা লাগবে না ভাইয়া, কিছুই করা লাগবে না ভাইয়া। এই দেখেন গাড়িটা, গাড়িটা আমি দেখি ভাই, এই দেখেন ভিতরের কন্ডিশন কত ফ্রেশ।
জি
ড্যাশবোর্ডটা দেখছেন ভাইয়া কত ফ্রেশ, ড্যাশবোর্ডটা অরিজিনাল ড্যাশবোর্ড আছে।
একদম অরিজিনাল ড্যাশবোর্ড আছে, মিটারটা অরিজিনাল আছে এবং হাফ টাকা স্টার্ট।
জি ভাই গাড়ি স্টার্ট করলাম আমি।
মানে গাড়ির একটা কথা হচ্ছে ইঞ্জিনটা একদম রানিং আছে, এসিটাও তো কেমন হবে ভাই? দেন তো এসিটা দেখি।
এই যে ভাই এসিটা এসি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক জাস্ট এতটুকু বলতে পারি, আমি জানি না ক্যামেরায় তো আর এসি বোঝানো পসিবল না, আপনারা ফিজিক্যাল এসে দেখেন, ফিজিক্যাল এসে দেখেন।
এই যে এসি ভাই, এসি না ভাইয়া এসি একদম ভালো ঠান্ডা হয় ভাইয়া, ভালো ঠান্ডা হয় ভাই, ভালো ঠান্ডা হয়।
এখন কিন্তু বাইরে অনেক তাপমাত্রা, রোদ্র উঠেছে, তার মধ্যেও কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই লাগতেছে ইনশাআল্লাহ।
তোর আপনি হাত দেন ভাইয়া, এই যে হাত দেন, এই যে ভাই গাড়ি গিয়ারে দিলাম, কোনো কাপাকাপি নেই দেখেন ভাই।
আমি জাস্ট একটা কথা বলতে চাই ভাই, জি জি
ভাইয়া পনেরো সিসির গাড়ি তাও সাকসেস, গাড়িটা একদম চমৎকার আছে ভাই। চায়ের দরজা পাওয়ার, মানে আপনি গাড়ি যদি চারের মডেল হয়, যার গাড়ি ছিল সে অনেক পার্সোনালি ইউজ করছে, কোনো ওভারে ভাড়া চলে নাই না।
মানে এটা রেন্টাল ইউজ হওয়া গাড়ি না, পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
হ্যাঁ পার্সোনাল ইউজ করা গাড়ি ভাই।
দর্শকদের আমি একটু ইঞ্জিন রুমটা দেখাতে চাই, অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তার আগে বলে রাখি চারটা টায়ার রিম একদম নতুনের মতো পেয়ে যাচ্ছেন। আগামী আট নয় মাস বা এক বছরে টায়ার রিম নিয়ে কোনো টেনশনের কিছুই নাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো ভাই ওটা উঠাই দেন, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখাই দিই।
এই যে ভাইয়া দেখ,
ইঞ্জিনটা কিন্তু মাত্রই ভাই আমাদের মানে ক্যামেরা রানিং অবস্থায় স্টার্ট দিল, হাফ টাকা স্টার্ট হয়ে গেছে।
জি ভাই, জি ভাই,
বিবিটি অনার যে ডেফ ইঞ্জিন পাচ্ছেন পনেরোশো সিসির, এবং ভিতরে কালারটা কিন্তু অরিজিনাল পাচ্ছেন,
এই যে ভাই এখনো অরিজিনাল আছে ভাই কালারটা, এই যে ভাই অরিজিনাল আছে, ভিতরে এখনো রং করা হয়নি।
মানে আবার সামনের স্টিকার গুলো কিন্তু এজ ইউজুয়াল গাড়ির সাথেই আছে।
হ্যাঁ ভাইয়া দেখেন আপনি একদম ফ্রেশ ভাইয়া, এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে ভাই। আলহামদুলিল্লাহ
ভাই হুডটা নামাই দেন, আমরা একটু দামটা জানতে চাই। এই গাড়িটা যদি দর্শকরা নেয়, আজকে রহমত ভাইয়ের কাছ থেকে একটা দাবি আছে ভাই, সামনে কিন্তু কুরবানির ঈদ, হাতে কোনো কয়েকদিন আছে,
ভাই এই গাড়ি নিলে ডাবল হিট করতে পারবেন
কত টাকা দিবেন এটা?
ভাইয়া। এই গাড়ির দাম আমি চাচ্ছি সাত লক্ষ তিরিশ হাজার টাকা।
সাত লাখ তিরিশ।
জি ভাই কিছুটা সম্মান করতে পারবো, যারা বিক্রয় গ্রুপের ভিডিও যারা দেখেন তাদের জন্য সম্মান কিছুটা করতে পারবো,
মানে এটা ফিক্সড প্রাইস না? জি জি, মানে এটা ফিক্সড প্রাইস না, আলোচনা করে অল্প কিছু হলেও দাম কমবে ইনশাআল্লাহ।
জি কিছুটা কমাইতে পারবো ভাই, বেশিও না, কিছুটা কমাইতে পারবো ভাই।
ঠিকানা কোথায়, কোথায় আসতে হবে?
আমার ঠিকানা হলো মোহাম্মদপুর তাজমহল রোড, চোদ্দ বাই পাঁচ, কিশোর পিসের সাইডে।
জি জি,
আমার গ্যারেজের নাম হলো রহমত মোটরস।
আমি একটু দেখাই দিই, সামনে হচ্ছে রহমত অটোমোবাইলস, এই যে এখানে আসলে ইনশাআল্লাহ ভাইকে পেয়ে যাবেন। আর ইনশাআল্লাহ কম বেশি অনেক গাড়ি ভাইয়ের কাছে পাবেন, যে গাড়িগুলোর কন্ডিশন হবে সুপার কন্ডিশন। তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে তথ্যগুলো আমাদের জানানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।